নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী সৌমেন আর আপনাদের সবাইকে আমার এই চ্যানেল Touch of Divine স্বাগত। বন্ধুরা, আজকে আলোচনা করব আমাদের জন্মকুণ্ডলীর বারোটি যে ঘর বা বারোটি যে ভাব রয়েছে সেখানে বৃহস্পতির অবস্থান এবং সেই অনুযায়ী বৃহস্পতি আমাদের কী কী ফল প্রদান করে থাকে সেই নিয়ে। তবে এক্ষেত্রে যেটা আপনাদের একটা সুবিধা হবে, আপনারা যেমন নিজেদেরটাও জানতে পারবেন, এর পাশাপাশি আপনাদের পরিবারের যারা লোকজন রয়েছেন বা আপনাদের যারা আত্মীয় স্বজন রয়েছেন, বন্ধুবান্ধব রয়েছেন, তাদেরটাও কিন্তু আপনারা সহজেই জেনে যেতে পারবেন। তবে সে বিষয়ে আলোচনা করার আগে প্রথমে যেটা বলবো, যারা আমার নতুন দর্শক বন্ধু, যারা প্রথমবার এই চ্যানেলটিকে বা ভিডিওটিকে দেখছেন, অবশ্যই এরকম ধরনের ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটিকেও আপনারা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। তো চলে আসি আজকের মূল বিষয়ে। লগ্নভাব বা ফার্স্ট হাউস যেটা আমরা বলছি, সেখানে বৃহস্পতির অবস্থানকে আমাদের শাস্ত্রে যথেষ্ট শুভ মানা হয়েছে। অর্থাৎ সার্বিক দিক থেকে এই লগ্নভাবেতে বৃহস্পতির অবস্থান যথেষ্ট শুভ। এই অবস্থান একদিকে যেমন একজন জাতক বা জাতিকাকে যথেষ্ট জ্ঞানী করে, জ্ঞানী তৈরি করে এবং অন্য দিক থেকে যথেষ্ট ভালো শিক্ষা দীক্ষায় শিক্ষিত হতে কিন্তু সাহায্য করে এবং কেরিয়ারের দিক থেকেও এই বৃহস্পতির এই অবস্থান সেটা একজন জাতক বা জাতিকার জন্য একটা প্লাস পয়েন্ট। কেরিয়ারেও এরকম ধরনের জাতক জাতিকারা যথেষ্ট উন্নতি করে এবং শুধু উন্নতি বলাটা ভুল, সেখানে একটা নিজের আলাদা আইডেন্টিটি তৈরি করা, নিজের একটা আলাদা পরিচিতি তৈরি করার যে ব্যাপার, সেই জিনিসটাও কিন্তু দেখা যায় এরকম ধরনের জাতক জাতিকার মধ্যে। এইরকম ধরনের জাতক জাতিকাদের দেখতে শুনতে ভালো হয়, তাদের অ্যাপিয়ারেন্স, তাদের পার্সোনালিটি খুব ভালো হয় এবং অনেক ক্ষেত্রে দেখা যায় তাদের যে ফিগার সেটা কিন্তু যথেষ্ট লম্বা চওড়া। অনেক ক্ষেত্রে শরীরে মেদের পরিমাণ বা ফ্যাটের পরিমাণ বেশি হতে পারে, সেক্ষেত্রে তাদের মধ্যে চেহারার মধ্যে একটা ভারী কি ভাব বা ভারী চেহারা কিন্তু দেখা যায়। তবে এক্ষেত্রে এইরকম ধরনের জাতক জাতিকাদের যথেষ্ট বড় মানসিকতা থাকে, উদার মানসিকতা থাকে। এইরকম ধরনের জাতক জাতিকারা সবসময় চিন্তা করে কি মানে ভালো কিছু করতে হবে, ভালো একটা পজিশনে যেতে হবে, ভালো কিছু করে দেখাতে হবে, এই রকম ধরনের একটা টেন্ডেন্সি কিন্তু এই রকম ধরনের জাতক জাতিকাদের মধ্যে দেখা যায়। এর পাশাপাশি কি হয়, বৃহস্পতি যদি লগ্নে অবস্থান করে তাহলে সেক্ষেত্রে এই জাতক বা জাতিকারা দীর্ঘায়ু হয়। বৃহস্পতি যদি স্ট্রংলি প্লেসমেন্ট পায় এই অ্যাসেন্ডেন্টে বা আমাদের লগ্নভাবেতে, সেক্ষেত্রে রোগ নাড়া থেকে মুক্তি দেয়, আরোগ্য দেয় তাড়াতাড়ি এবং দীর্ঘায়ু প্রদান করে। এর পাশাপাশি কি করে, এর পাশাপাশি তাদেরকে যথেষ্ট এনার্জেটিক করে তোলে, অর্থাৎ এদেরকে দেখলে মনে হবে যেন full of energy all time. তো যে কোনো কাজে এরা কিন্তু নিজের সমস্ত কর্মক্ষমতা দিয়ে বা সমস্ত এনার্জি নিয়ে কিন্তু একদম ঝাঁপিয়ে পড়ে এবং যে কোনো কাজে এরা কিন্তু সাকসেস পায়। এর পাশাপাশি ধন সম্পদ আহরণ করতে বা নিজের ক্যাপাসিটি দিয়ে নিজের সম্পত্তি তৈরি করা বলুন, ভালো একটা ব্যাংক ব্যালেন্স তৈরি করা বলুন, নিজের গাড়ি বাড়ি সমস্ত কিছুই এরকম জাতক জাতিকারা কিন্তু পেয়ে থাকে বৃহস্পতির আশীর্বাদে। তো এই যে বৃহস্পতির লগ্নে অবস্থান বা অ্যাসেন্ডেন্টে অবস্থান, ফার্স্ট হাউসে অবস্থান, যাই বলুন না কেন, সেটা সার্বিক দিক থেকে কিন্তু খুব ভালো একটা প্লেসমেন্ট বৃহস্পতির জন্য। তো এই গেল হচ্ছে বন্ধুরা প্রথম ভাব। চলে আসবো এরপরে দ্বিতীয় ভাব নিয়ে। তো এই যে দ্বিতীয়ভাবে বা সেকেন্ড হাউসে বৃহস্পতির অবস্থান, সেটাও কিন্তু যথেষ্ট শুভ মানা হয়েছে। দ্বিতীয় ভাব বা ধনভাবেতে বৃহস্পতি যদি শুভভাবে থাকে, বলবান থাকে, তাহলে সেক্ষেত্রে একজন জাতক বা জাতিকাকে যথেষ্ট ধনবান তৈরি করে, অর্থাৎ সেক্ষেত্রে সেই জাতক বা জাতিকার আর্থিক অবস্থা যথেষ্ট ভালো হবে। তার একদিকে যেমন একটা খুব ভালো ব্যাংক ব্যালেন্স তৈরি হবে, এর পাশাপাশি তাকে বিভিন্ন সম্পত্তি দিয়ে তাকে কিন্তু ভরিয়ে দেবে এই বৃহস্পতি। গাড়ি বাড়ি তো রয়েছেই, জমি জমা সমস্ত কিছু সে কিন্তু বৃহস্পতি তাকে প্রদান করে থাকে। এবং এই রকম ধরনের জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট ভালো দেখতে হয়, তাদের চোখগুলো খুব সুন্দর হয়। এবং এর পাশাপাশি এই রকম ধরনের জাতক জাতিকা যাদের হয়তো দ্বিতীয়ভাবেতে বৃহস্পতি খুব স্ট্রংলি বসে রয়েছে, পাওয়ারফুলভাবে বসে রয়েছে, সেক্ষেত্রে এই বৃহস্পতি তাদের বাকচাতুর্যতা দেয়, তাদের কথাবার্তা কিন্তু যথেষ্ট ভালো হয়। এবং এর পাশাপাশি কি হয়, দ্বিতীয়ভাবেতে বৃহস্পতির একটা শুভ অবস্থান একজন জাতক বা জাতিকাকে একটা কিন্তু ভালো লাইফ পার্টনার দেয়, অর্থাৎ আপনার আপনাকে একটা ভালো জীবনসঙ্গীও কিন্তু প্রদান করে এই বৃহস্পতি। এবং এর পাশাপাশি ভালো আত্মীয় স্বজন বা ইনলজ তাদেরকেও কিন্তু প্রদান করে এই বৃহস্পতি। তো দ্বিতীয়ভাবেতে বৃহস্পতির যে অবস্থান সেটাও কিন্তু যথেষ্ট শুভ। তো এই গেল হচ্ছে বন্ধুরা দ্বিতীয় ভাব নিয়ে আলোচনা। চলে আসবো এরপরে পরবর্তী ভাব বা পরবর্তী ঘর, সেটা হচ্ছে তৃতীয় ভাব নিয়ে। তৃতীয় ভাবেতে বৃহস্পতির অবস্থানকে খুব একটা শুভ মানা হয় না, কারণ এখানে তৃতীয় ভাবেতে বৃহস্পতি অবস্থান করলে এবং বিশেষ করে তৃতীয় ভাবেতে যদি কোনো কারণে পীড়িত হন, তাহলে সেক্ষেত্রে এই জাতক বা জাতিকার অনেক ক্ষেত্রে মান সম্মান হানি ঘটে এবং যে কোনো কাজে খুব সহজে কিন্তু সাকসেস পাওয়া যায় না। এর পাশাপাশি কি দেখা যায়, তৃতীয় ভাবেতে যদি বৃহস্পতি অবস্থান করে এবং সেখানে যদি পীড়িত হয়, অনেক ক্ষেত্রে এই রকম ধরনের জাতক জাতিকার একটা নীচ মানসিকতা তৈরি হয়, অর্থাৎ একটা হীন মানসিকতা, হ্যাঁ, বা সেখানে অনেক ক্ষেত্রে হয়তো কিছু চারিত্রিক ত্রুটি এগুলো কিন্তু তৈরি করে এই বৃহস্পতি। এর পাশাপাশি যেটা দেখা যায়, তৃতীয় ভাবেতে বৃহস্পতির অবস্থান অনেক ক্ষেত্রে কিছু শারীরিক সমস্যাও কিন্তু তৈরি করতে পারে। তবে বৃহস্পতি যদি তৃতীয় ভাবেতে শুভভাবে অবস্থান করে বা পাওয়ারফুলভাবে অবস্থান করে, তাহলে সেক্ষেত্রে এই রকম ধরনের জাতক জাতিকাদের অনেকগুলো ভাই বোন বা বিশেষ করে ভাই থাকার সম্ভাবনা বেশি থাকে। এবং যারা বিশেষ করে কৃষিকাজের সাথে যুক্ত বা কৃষির সাথে রিলেটেড কোনো কাজের সাথে যুক্ত, তাদের ক্ষেত্রে তৃতীয়ভাবেতে এই বৃহস্পতির অবস্থান সেটা কিন্তু অনেকটা হেল্প করে।
তো আদারওয়াইজ তৃতীয় ভাবকে কিন্তু বৃহস্পতির অবস্থান হিসেবে খুব একটা ভালো মানা হয় না। তো এই গেল হচ্ছে বন্ধুরা তৃতীয় ভাব। এরপরে চলে আসবো কি, আমরা চলে আসবো চতুর্থ ভাব নিয়ে। তো চতুর্থ ভাবে বৃহস্পতির এই যে অবস্থান সেটাও কিন্তু যথেষ্ট ভালো মানা হয়েছে, অর্থাৎ এটা একটা কেন্দ্রের মধ্যে পড়ে, কেন্দ্র এবং কোণ সেটা আমরা অনেকেই জানি। তো এই চতুর্থ ভাবে যদি বৃহস্পতি অবস্থান করে সেটা একজন জাতক বা জাতিকাকে তার শিক্ষা দীক্ষার দিকে অনেকটা কিন্তু উন্নতি করতে সাহায্য করে, অর্থাৎ আমাদের যে প্রাইমারি শিক্ষার যে জায়গা সেই জায়গাটাকে যথেষ্ট স্ট্রং করে এই বৃহস্পতি। এর পাশাপাশি কি করে, এর পাশাপাশি কেরিয়ার তৈরিতেও কিন্তু যথেষ্ট সাহায্য করে বৃহস্পতি। চতুর্থ ভাবেতে যদি পাওয়ারফুল বৃহস্পতি অবস্থান করে সেই বা জাতক বা জাতিকা তারা কিন্তু নিজের কেরিয়ারে উন্নতি করে। এর পাশাপাশি তাদের নিজস্ব সম্পত্তি, জমি, বাড়ি, গাড়ি সেগুলোও কিন্তু এই বৃহস্পতি প্রদান করে থাকে। এর পাশাপাশি যেটা কি হয়, এর পাশাপাশি এই চতুর্থ ভাবেতে যদি বৃহস্পতি বলবান অবস্থায় থাকে সেক্ষেত্রে এই রকম ধরনের জাতক জাতিকাদের একটা সুখী পরিবার থাকে। আমরা সাংসারিক জীবন যেটা কথাটা বলি, অথবা আমরা অনেক ক্ষেত্রে বলে থাকি ফ্যামিলি লাইফ, তো এক্ষেত্রে এই বৃহস্পতি সেই জাতক বা জাতিকাকে একটা খুব ভালো ফ্যামিলি লাইফ, একটা সুখী ফ্যামিলি লাইফ কিন্তু দিয়ে থাকে। এবং চতুর্থ ভাবেতে বৃহস্পতির অবস্থান সেটা কিন্তু মায়ের জন্যও যথেষ্ট ভালো, অর্থাৎ এক্ষেত্রে চতুর্থ ভাবেতে যদি বলবান বৃহস্পতি অবস্থান করে সেক্ষেত্রে মাকে যেমন দীর্ঘায়ু প্রদান করে, তার শরীরের জায়গাটাকেও কিন্তু অনেকটা প্রোটেক্ট করে। তো এটা আমাদের বৃহস্পতির জন্য কিন্তু যথেষ্ট ভালো একটা প্লেসমেন্ট। তো এই গেল হচ্ছে বন্ধুরা চতুর্থ ভাব। চলে আসবো পরবর্তী যে পঞ্চম ভাব সেটা নিয়ে। তবে তার আগে জানতে চাইবো আমার দর্শক বন্ধুরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে কিন্তু লিখে জানাতে ভুলবেন না। পঞ্চম ভাবেতে বৃহস্পতির অবস্থানকেও যথেষ্ট শুভ মানা হয়। পঞ্চম ভাবেতে বৃহস্পতি অবস্থান করলে সেই জাতক বা জাতিকা যথেষ্ট জ্ঞানী হয়ে থাকে। সার্বিক দিক থেকে তাদের প্রচুর জ্ঞান তারা অর্জন করে এবং উচ্চ শিক্ষায় তারা কিন্তু শিক্ষিত হয়। তাদের যে প্রজ্ঞার জায়গা, তাদের যে বিকাশের জায়গা সেটাও কিন্তু যথেষ্ট স্ট্রং তৈরি করে এই বৃহস্পতি। এছাড়া কি করে, এছাড়া যেটা করে বৃহস্পতি সেটা হচ্ছে পুত্র সন্তান লাভেও কিন্তু এরা সাহায্য করে, সন্তান সুখ কিন্তু প্রদান করবে এই বৃহস্পতি। এর পাশাপাশি এই রকম ধরনের জাতক জাতিকাদেরকে কিন্তু দেখতে শুনতে ভালো হয়, তাদের ভালো একটা অ্যাপিয়ারেন্স বা পার্সোনালিটিও বৃহস্পতি এক্ষেত্রে প্রদান করে থাকে। এবং এর পাশাপাশি এরকম ধরনের জাতক জাতিকারাও নিজেদের কর্মফলের দ্বারা, নিজেদের প্রচেষ্টার দ্বারা, নিজেদের হার্ডওয়ার্ক দ্বারা তারা কিন্তু সম্পত্তি তৈরি করে, অর্থাৎ তাদেরও কিন্তু খুব ভালো একটা ব্যাংক ব্যালেন্স বা তাদের সম্পত্তি সেগুলো থাকারও কিন্তু যথেষ্ট যোগ থাকে। তো এই পঞ্চম ভাব বৃহস্পতির জন্য কিন্তু যথেষ্ট ভালো। এছাড়া পঞ্চম ভাবেতে যদি বৃহস্পতি খুব স্ট্রংলি সেখানে যদি বসে থাকে তাহলে সেক্ষেত্রে এটাও বেশ কিছুটা আমাদের কেরিয়ারের ওপরেও কিন্তু প্রভাব ফেলে। এর পাশাপাশি আমাদের চারিদিকে যে আমাদের যে সার্কেল রয়েছে বা ফ্রেন্ড সার্কেল রয়েছে, সেটাকেও একটা ভালো ফ্রেন্ড সার্কেল তৈরি করতে এই বৃহস্পতি আমাদের সাহায্য করে। এছাড়া এই বৃহস্পতি জাতক বা জাতিকাকে যথেষ্ট বুদ্ধিমান তৈরি করে, অর্থাৎ তাদের মধ্যে বুদ্ধিমত্তা অনেক বেশি থাকে এবং সার্বিক দিক থেকে এই বৃহস্পতি তাদেরকে সুখী করে। তো এই গেল হচ্ছে বন্ধুরা পঞ্চম ভাব। চলে আসবো ষষ্ঠ ভাব নিয়ে। তো এই যে ষষ্ঠ ভাব, সেখানে বৃহস্পতির অবস্থানকে খুব একটা কিন্তু শুভ মানা হয় না, কারণ ষষ্ঠভাবে বৃহস্পতি খুব একটা ভালো ফল আমাদের প্রদান করে না। বৃহস্পতি যদি ষষ্ঠ ভাবেতে থাকে এবং সেক্ষেত্রে যদি পীড়িত হয়, কোনো কারণে নীচস্থ হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে কি হয়, বিভিন্ন ধরনের রোগ নাড়া আমাদেরকে কিন্তু প্রদান করে, বিভিন্ন কাজে আমাদের বাধা সৃষ্টি করে এবং বিশেষ করে দেখা যায় পেটের প্রবলেম কিন্তু দেখা যায়। দেখবেন যাদের ক্ষেত্রে ষষ্ঠভাবেতে বৃহস্পতি রয়েছে এবং কোনো কারণে হয়তো সেটি অতিরিক্ত পীড়িত হয়েছে, তাহলে সেক্ষেত্রে এইরকম ধরনের জাতক জাতিকারা পেটের সমস্যায় খুব বেশি ভুগতে হয়। লিভারের প্রবলেম হতে পারে, প্যানক্রিয়াসের প্রবলেম হতে পারে যেটা আমরা বলে থাকি। এর পাশাপাশি ডাইজেস্টিভ প্রবলেম, হজমের সমস্যা, এই রকম ধরনের টেন্ডেন্সি কিন্তু সেই জাতক বা জাতিকার মধ্যে খুব বেশি দেখা যায়। কিন্তু যদি এই ষষ্ঠভাবেতে বৃহস্পতি স্ট্রংলি বসে থাকে, অর্থাৎ পাওয়ারফুল থাকে, তাহলে সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে এই ষষ্ঠভাবে পাওয়ারফুল বৃহস্পতি আমাদের শত্রু নাশ নাশ করতে বা শত্রুকে দমন করতে অনেকটা সাহায্য করে। অর্থাৎ এক্ষেত্রে যাদের ক্ষেত্রে হয়তো শত্রুর প্রবলেম অনেক বেশি, তাদের ক্ষেত্রে যদি বৃহস্পতি এই ষষ্ঠভাবেতে পাওয়ারফুলি বসে থাকে, তাহলে সেক্ষেত্রে শত্রুরা তার কোনো ক্ষতি করতে পারবে না। আবার অন্যদিকে এই ষষ্ঠভাবেতে পাওয়ারফুল বৃহস্পতি থাকলে সেক্ষেত্রে এইরকম ধরনের জাতক জাতিকারাও কিন্তু কেরিয়ারে বেশ কিছুটা উন্নতি করে, কারণ এখানে ষষ্ঠ ভাবটা কেরিয়ারের ক্ষেত্রে বা আমাদের চাকরি বাকরির ক্ষেত্রে কিন্তু তার একটা আলাদা ইম্পর্টেন্স রয়েছে। কারণ আমাদের লাইফের সমস্ত স্ট্রাগল বা আমাদের এই যে কম্পিটিশান যে কোনো ধরনের, সেটা এই ষষ্ঠ ভাব থেকেই বিচার করা হয়। তো সেখানে বৃহস্পতি যদি শুভভাবে থাকে এবং পাওয়ারফুল থাকে, তাহলে সেক্ষেত্রে ভালো একটা কেরিয়ার তৈরি করতে সাহায্য করে এবং অনেক ক্ষেত্রে ধনসম্পত্তিও কিন্তু প্রদান করে এই বৃহস্পতি। তবে ওভারঅল দিক থেকে আমরা যদি বিচার করি, ষষ্ঠ ভাব বৃহস্পতির জন্য কিন্তু খুব একটা ভালো প্লেসমেন্ট নয়। এরপর চলে আসবো সপ্তম ভাবেতে। তো সপ্তম ভাবে বৃহস্পতি যদি বলবান থাকে, শুভভাবে থাকে, তাহলে সেক্ষেত্রে যথেষ্ট ভালো ফল কিন্তু আমাদের প্রদান করে থাকে এবং এক্ষেত্রে জাতক বা জাতিকা একজন খুব ভালো এবং সৎ লাইফ পার্টনার বা জীবনসঙ্গী সেখানে কিন্তু লাভ করে থাকে। এবং সেক্ষেত্রে শুধু সৎ নয়, সেক্ষেত্রে দেখা যাবে উচ্চশিক্ষিত এবং মন মানসিকতা খুব ভালো এবং তার সাথে অবস্থাপন্ন বা অর্থবান একজন লাইফ পার্টনার তারা কিন্তু লাভ করতে পারে। এর পাশাপাশি কি হয়, সপ্তম ভাবেতে যদি বৃহস্পতি বলবান হয়, শুভভাবে থাকে, তাহলে সেক্ষেত্রে বিজনেস করতে আমার বা বিজনেসে উন্নতি করতে এই বৃহস্পতি আমাদের অনেকটা সাহায্য করে।
এই বৃহস্পতি সপ্তম ভাবেতে একজন জাতক বা জাতিকাকে ভালো একটা পার্সোনালিটি বা একটা অ্যাপিয়ারেন্স প্রদান করে থাকে এবং এক্ষেত্রেও জাতক বা জাতিকার একটা ভালো কথা বলার একটা কিন্তু ধাঁচ থাকবে, অর্থাৎ সেক্ষেত্রে তাদের যে কথা বলার যে ক্ষমতা সেটা কিন্তু সাধারণ মানুষদের থেকে অনেকটা বেটার হবে। তবে খুব বেশি পাওয়ারফুল বৃহস্পতি বা খুব বেশি পীড়িত বৃহস্পতি সপ্তম ভাবে থাকাটা কিন্তু খুব একটা ভালো নয়, কারণ এক্ষেত্রে দেখা যায় অনেক ক্ষেত্রে এই খুব বেশি স্ট্রং বৃহস্পতি অথবা খুব বেশি পীড়িত বৃহস্পতি আমাদের বিবাহিত লাইফকে কিন্তু অনেকটা ড্যামেজ করে। সেক্ষেত্রে বিবাহিত জীবন অনেক ক্ষেত্রে কিন্তু নষ্ট করার পেছনেও এই বৃহস্পতির হাত থাকে। তো এক্ষেত্রে সেটা বিচার্য বিষয়। তবে ওভারঅল আমরা যদি দেখি বৃহস্পতি সপ্তম ভাবেতে যথেষ্ট কিন্তু ভালো ফল দিয়ে থাকে। তো এই গেল হচ্ছে বন্ধুরা সপ্তম ভাব। চলে আসবো পরবর্তী অষ্টম ভাব নিয়ে। তো এক্ষেত্রে অষ্টম ভাবের ক্ষেত্রেও বৃহস্পতি কিন্তু খুব একটা ভালো রেজাল্ট দেয় না। অষ্টম ভাবেতে বৃহস্পতি যদি কোনো কারণে পীড়িত হয় তাহলে সেক্ষেত্রে একদিকে যেমন রোগনাড়া হতে পারে, আয়ু ক্ষয় করে, অর্থাৎ সেখানে স্বল্পায়ু প্রদান করতে পারে। আবার অনেক সময় দেখা যায় এই বৃহস্পতি অষ্টম ভাবেতে বেশি পীড়িত হলে অনেক ক্ষেত্রে মানুষ মানুষের মধ্যে একটা অসৎ সঙ্গে মেশা বা অসৎ সংসর্গ তার মধ্যে থাকে। অনেক সময় সেই জাতক বা জাতিকাকে অসৎ তৈরি করে, বিপথে চালনা করে। সেখানে হয়তো দেখা গেল সে হয়তো বিভিন্ন রকম বাজে কাজের সাথে যুক্ত হয়ে পড়ছে, অসৎ কাজের সাথে যুক্ত হয়ে পড়ছে, সেই রকম ধরনের টেন্ডেন্সিও কিন্তু তৈরি করে। এর পাশাপাশি অষ্টম ভাবেতে যদি বৃহস্পতি পীড়িত হয়ে যায় সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় মান সম্মান হানি ঘটছে বিভিন্ন দিক থেকে। তবে বৃহস্পতি যদি অষ্টম ভাবেতে শুভভাবে থাকে এবং স্ট্রং থাকে, অর্থাৎ বলবান থাকে, তাহলে সেক্ষেত্রে এই অষ্টম ভাবের বৃহস্পতি জাতক বা জাতিকাকে একটা দীর্ঘায়ু প্রদান করতে পারে, অর্থাৎ সে দীর্ঘদিন কিন্তু বেঁচে থাকবে। এর পাশাপাশি কি হতে পারে, অষ্টম ভাবেতে যদি খুব স্ট্রং বৃহস্পতি বসে থাকে তাহলে সেক্ষেত্রে এই রকম ধরনের জাতক জাতিকাদেরও একটা কিন্তু ধনসম্পত্তি পাওয়ার বা তৈরি করার কিন্তু একটা যোগ থাকে। সেটা হয়তো একটু অন্যভাবে অন্য খাতে হয়তো সে পাচ্ছে, কিন্তু সেক্ষেত্রেও তাদের একটা ধনসম্পদ পাওয়া বা অর্থ পাওয়ার কিন্তু একটা যোগ সেখানে তৈরি করে। এছাড়া অষ্টম ভাবেতে যদি বলবান বৃহস্পতি অবস্থান করে তাহলে সেক্ষেত্রে এইরকম ধরনের জাতক জাতিকার আধ্যাত্মিকতার প্রতিও কিন্তু একটা টান থাকবে, তবে সেটা একটু অন্য ধরনের আধ্যাত্মিকতা, যেমন ধরুন তন্ত্রবিদ্যা বা যে কোনো ধরনের গুপ্তবিদ্যা, উইচক্রাফট, এইরকম ধরনের যে জিনিসগুলো, অর্থাৎ অকাল্ট সায়েন্স, এইরকম ধরনের জিনিসের প্রতি তার একটা ইন্টারেস্ট তৈরি করা বা সেদিকে একটা ঝোঁক তৈরি করা, সেই জিনিসগুলো কিন্তু এই বৃহস্পতি প্রদান করে থাকে। তবে ওভারঅল এখানেও বলবো যে আমাদের বৃহস্পতির জন্য অষ্টম ভাব খুব একটা কিন্তু শুভ ভাব নয়। তো এই গেল হচ্ছে বন্ধুরা অষ্টম ভাব। চলে আসবো পরবর্তী ভাব, সেটা হচ্ছে নবম ভাব নিয়ে। তো এই যে নবম ভাব, যেটাকে আমরা ভাগ্যস্থান বলি, এখানে বৃহস্পতির অবস্থান নিঃসন্দেহে খুব শুভ একটা ফলদায়ক। বিশেষ করে নবম ভাবেতে বৃহস্পতি যদি ভালোভাবে অবস্থান করে, পাওয়ারফুল থাকে, মিত্র ঘরে যদি বসে থাকে, তাহলে সেক্ষেত্রে আমাদের জাতক বা জাতিকার ভাগ্যোন্নতিতে কিন্তু যথেষ্ট সাহায্য করে এই বৃহস্পতি।
একদিকে এই বৃহস্পতি যেমন তার মধ্যে উদারতা তৈরি করবে, একটা ভালো মানসিকতা দেবে, এর পাশাপাশি উচ্চশিক্ষায় শিক্ষিত হতে সাহায্য করে এই বৃহস্পতি। দেখবেন যাদেরই নবম ভাবেতে খুব স্ট্রং বৃহস্পতি বসে রয়েছে, পাওয়ারফুল, তারা কিন্তু উচ্চ শিক্ষিত। এবং এর পাশাপাশি কী করে, বিভিন্ন ধরনের জ্ঞান প্রদান করে এই বৃহস্পতি। আধ্যাত্মিকতা বা ধর্মীয় জিনিসের প্রতি একটা ইন্টারেস্ট থাকবে, তার দিকে একটা আলাদা রকমের আকর্ষণ বা টান থাকবে এরকম জাতক বা জাতিকার। এবং নবম ভাবেতে বৃহস্পতির অবস্থান সেটা কিন্তু পিতা বা বাবার জন্য যথেষ্ট ভালো। এক্ষেত্রে শুভ ভাবেতে যদি নবম ভাবেতে বৃহস্পতি অবস্থান করে, সেটা পিতার আয়ুকে বৃদ্ধি করে, অর্থাৎ পিতাকে দীর্ঘায়ু প্রদান করে এবং তার যে হেলথের জায়গা সেটাকেও কিন্তু যথেষ্ট প্রোটেক্ট করে এই বৃহস্পতি। এছাড়া কি করে, বৃহস্পতি নবম ভাবেতে যদি অবস্থান করে শুভভাবেতে, তাহলে সেক্ষেত্রে দূরবর্তী স্থানেতে ভ্রমণ বা যাত্রা হবে এরকম ধরনের জাতক জাতিকার। বিশেষ করে কোনো ধর্মীয় স্থান, কোনো আধ্যাত্মিক স্থান, কোনো তীর্থক্ষেত্র, এই রকম ধরনের জায়গাতে এই রকম ধরনের জাতক জাতিকার কিন্তু ভ্রমণ হয়ে থাকে। তো এই যে জায়গা আমাদের যে নবম ভাব বা ভাগ্যস্থান, সেখানে বৃহস্পতির এই যে অবস্থান সেটা কিন্তু যথেষ্ট ভালো একটা এফেক্ট দিয়ে থাকে। এবং শুধু তাই না, এক্ষেত্রে একটা সুনাম অর্জন করা, নিজের একটা পরিচিতি অর্জন করা, পরিচিতি তৈরি করা, সেই যে ব্যাপারগুলো সেটাও কিন্তু তৈরি করে আমাদের এই বৃহস্পতি। তো এখানে নবম ভাবেতে বৃহস্পতি যদি ভালো অবস্থাতে থাকে যথেষ্ট কিন্তু ভালো ফল দিয়ে থাকবে জাতক বা জাতিকাকে। তো এই গেল হচ্ছে নবম ভাব। চলে আসবো পরবর্তী দশম ভাব নিয়ে। তো দশম ভাব বা কর্মস্থানে বৃহস্পতির অবস্থান নিঃসন্দেহে খুব ভালো একটা প্লেসমেন্ট। বিশেষ করে বৃহস্পতি যদি শুভভাবেতে থাকে, যদি পাপ পীড়িত না হয়, তাহলে সেক্ষেত্রে যে কোনো জাতক বা জাতিকার কেরিয়ারটাকে যথেষ্ট ডেভেলপ করতে, যথেষ্ট একটা ভালো জায়গাতে সেই জাতক বা জাতিকাকে উন্নীত করতে বা একটা জায়গাকে তার প্ল্যাটফর্ম একটা দিতে কিন্তু যথেষ্ট সাহায্য করে এই বৃহস্পতি। যে কোনো কেরিয়ারে সে নিজেকে যাচাই করুক না কেন, সেই কেরিয়ার কিন্তু যথেষ্ট স্ট্রং হবে যদি বৃহস্পতি দশম ভাবেতে থাকে, শুভভাবেতে থাকে। এবং শুধু তাই না, সেক্ষেত্রে কর্মের পাশাপাশি কর্মস্থানে নিজের একটা আলাদা আইডেন্টিটি তৈরি করা, নিজের একটা আলাদা ধরনের পরিচিতি তৈরি করা, কর্মক্ষেত্রে নিজের একটা ভালো একটা সুনাম অর্জন করা, এই যে বিষয়গুলো, সেই বিষয়গুলো কিন্তু প্রদান করে বৃহস্পতি। এবং এক্ষেত্রে অনেক সময় দেখা যায় যাদের ক্ষেত্রে দশমে খুব স্ট্রং বৃহস্পতি রয়েছে, অনেক ক্ষেত্রে দেখা যায় সমাজ মাধ্যমে বা সমাজে তারা কিন্তু একটা ভালো জায়গা নিজের করে নেয়, নিজের কর্ম বলে, নিজের ভাগ্যের জোরে বলুন বা নিজের ক্যাপাসিটি দিয়ে তারা যথেষ্ট সুনাম অর্জন করে, নিজেদের একটা পরিচিতি তৈরি করে, নিজেদের একটা আলাদা জায়গা তৈরি করে নেয় তারা সমাজে। এই জন্য দেখা যায় অনেক ক্ষেত্রে যারা স্ট্রং বৃহস্পতি, বলবান বৃহস্পতি যাদের দশম ভাবেতে রয়েছে এবং কর্মপতি যদি সেক্ষেত্রে স্ট্রং থাকে, অনেক ক্ষেত্রে দেখা যায় তারা সমাজে একজন লিডার হিসাবে তারা আত্মপ্রকাশ করছে বা সেখানে সমাজে হয়তো তারা মান সম্মান অর্জন করছে। তো এই জায়গাটা দশম ভাবেতে বৃহস্পতির অবস্থান যথেষ্ট ভালো এবং যথেষ্ট আর্থিক উন্নতি দিয়ে থাকে বৃহস্পতি। নিজস্ব সম্পত্তি, বাড়ি, গাড়ি সমস্ত কিছুই কিন্তু প্রদান করে বৃহস্পতি যদি সেটা দশম ভাবেতে শুভভাবে অবস্থান করে। তো এই গেল হচ্ছে বন্ধুরা দশম ভাব। চলে আসবো পরবর্তী একাদশ ভাব নিয়ে। তো একাদশ ভাব নিয়ে নতুন করে বলার কিছু নেই, অনেকেই আমরা পরিচিত একটি কথার সম্বন্ধে, ওর তো একাদশে বৃহস্পতি, আমরা মাঝে মধ্যেই বলে থাকি। তো একাদশ ভাবেতে বৃহস্পতির অবস্থান যথেষ্ট লাভজনক যে কোনো জাতক বা জাতিকার পক্ষে। যেহেতু বৃহস্পতি একটা জেনারেল বেনিফিক প্ল্যানেট বা একটা শুভ গ্রহ হিসেবে মানা হয়, নৈসর্গিক শুভ গ্রহ, তো একাদশভাবেতে যদি বৃহস্পতি থাকে কোনো না কোনোভাবে সেই জাতক বা জাতিকাকে লাভ দেবার সে চেষ্টাই করে, সে পীড়িত হলেও লাভ দেবার চেষ্টা করবে। এবং সেক্ষেত্রে যদি একাদশভাবেতে বৃহস্পতি পাওয়ারফুল থাকে, বলবান হয়, তাহলে সেক্ষেত্রে যে কোনো জাতক বা জাতিকাকে যথেষ্ট পরিমাণে আর্থিক উন্নতি দেয়। যে কোনো কাজ সে হাত দেবে সেখানে কিন্তু সে সাকসেস পাবে। যে কোনো প্রজেক্ট, যে কোনো কাজই সে করুক না কেন, সেই কাজ কিন্তু সে যেখানে হাত দেবে সেখানে সোনা ফলবে। তো সেই রকম একটা কিন্তু ফল আমরা বৃহস্পতির এই একাদশ ভাবেতে পেয়ে থাকি। এর পাশাপাশি নিজের সম্পত্তি তৈরি করা, বাড়ি, গাড়ি, ফ্ল্যাট, যে কোনো কিছু তারা কিন্তু চাইলেই তৈরি করতে পারে। বৃহস্পতি তাদের জীবনটাকে একটা ট্রান্সফরমেশন কিন্তু দিতে সাহায্য করে। দেখবেন একদম নিচে যে হয়তো গ্রাউন্ড লেভেলে ছিল, যার হয়তো আর্থিক অবস্থা ভালো ছিল না, হয়তো দশা অন্তর্দশাটা এমন পড়লো যার হয়তো একাদশ ভাবেতে হয়তো বৃহস্পতি স্ট্রংলি বসে রয়েছে, সেখান থেকে হয়তো তুলে তাকে একদম রাজপ্রাসাদে বসিয়ে দিল। তো এই রকম ধরনের যে এফেক্টগুলো সেগুলো কিন্তু দেখা যায়। তো একাদশ ভাবেতে বৃহস্পতি যদি সার্বিকভাবে দেখি, যে কোনো কাজে সাকসেস পেতে বা আর্থিক উন্নতির ক্ষেত্রে এবং একটা লাক্সারিয়াস লাইফ পেতে যথেষ্ট কিন্তু সাহায্য করে। তো এই গেল হচ্ছে বন্ধুরা একাদশ ভাব। চলে আসবো পরবর্তী এবং শেষ যে ভাব সেটা হচ্ছে দ্বাদশ ভাব। তো দ্বাদশ ভাবে বৃহস্পতি অবস্থান কিন্তু খুব একটা শুভ নয়। বিশেষ করে দ্বাদশ ভাবেতে যদি বৃহস্পতি পীড়িত হয়ে যায় তাহলে সেক্ষেত্রে একদিকে যেমন মান সম্মানের হানি ঘটে, অন্যদিকে আর্থিক ক্ষতি হতে পারে। দেখা যাবে হয়তো ইনকাম করা টাকা সমস্তটাই হয়তো বেরিয়ে যাচ্ছে, খরচ খরচা হয়ে যাচ্ছে, ড্রেনেজ হয়ে যাচ্ছে, টাকা সেভ মানে সঞ্চয় করতে বা সেভিংস করতে অনেক প্রবলেম হতে পারে। এর পাশাপাশি দ্বাদশ ভাবেতে যদি পীড়িত বৃহস্পতি অবস্থান করে, এইরকম ধরনের জাতক জাতিকার অনেক সময় দেখা যায় মন মানসিকতা খুব একটা ভালো হয় না, অনেক ক্ষেত্রে নিচ মানসিকতা বা হীন মানসিকতা তৈরি করছে, অনেক ক্ষেত্রে হয়তো অসৎ কর্মের সাথে সে যুক্ত হয়ে পড়ছে, এইরকম ধরনের জিনিসও কিন্তু দেখা যায়। তো এক্ষেত্রে সম্পূর্ণ চার্টটাকে বিচার করাটা খুব জরুরি। তবে দ্বাদশ ভাবেতে যদি খুব পাওয়ারফুল বৃহস্পতি থাকে, বলবান বৃহস্পতি থাকে, তাহলে সেক্ষেত্রে একটা জিনিস যেটা হয়, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় সেটা বেশ কিছু ধনসম্পদ আহরণ করতে বা টাকা ইনকাম করতে হয়তো কিছুটা সাহায্য করে, তবে সেটা হয়তো অন্য পথে, কোনো একটা ডিফারেন্ট ওয়েতে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় এই দ্বাদশ ভাবেতে যদি স্ট্রং বৃহস্পতি থাকে, আধ্যাত্মিকতার প্রতি কিন্তু খুব ইন্টারেস্ট জন্মায় তাদের। বিশেষ করে একটু অন্য ধরনের যেগুলো আছে, দেখা যাবে হয়তো পারলৌকিক জিনিসপত্র বা হয়তো অকাল্ট সায়েন্স, এই রকম ধরনের যে জিনিসগুলো বা যে কোনো ধরনের আধ্যাত্মিকতার প্রতিও কিন্তু একটা ইন্টারেস্ট এখানে কিন্তু তৈরি করে বৃহস্পতি। তো বিশেষ করে যারা হয়তো আধ্যাত্মিক জগতে রয়েছে বা আধ্যাত্মিক ফিল্ডে রয়েছেন, তাদের ক্ষেত্রে যদি বৃহস্পতি দ্বাদশ ভাবেতে স্ট্রংলি বসে থাকে, তাহলে সেক্ষেত্রে খুব একটা তাদের খারাপ ফল দেয় না, বরং এই আধ্যাত্মিক জগতে উন্নতি করতে কিন্তু অনেকটা সাহায্য করে। তো এই গেল হচ্ছে বন্ধুরা দ্বাদশ ভাবেতে বৃহস্পতির অবস্থান অনুযায়ী কিছু জেনারেল বা সাধারণ কিছু প্রভাব যেটা আমরা কিন্তু দেখতে পারি। তবে এই প্রভাবগুলো চার্ট টু চার্ট বা ম্যান টু ম্যান ভ্যারি করে, কারণ প্রত্যেকের জন্মকুণ্ডলী যেহেতু আলাদা, তো সেটা একটা থাকে। তো এখন আমরা নিশ্চয়ই আমাদের মনে প্রশ্ন আসবে যে বৃহস্পতিকে ভালো করতে বা বৃহস্পতির থেকে ভালো প্রভাব পেতে আমাদেরকে কি করতে হবে। তো সেক্ষেত্রে প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের যারা বয়স্ক যারা মানুষজন রয়েছে, যারা আমাদের গুরুজন রয়েছে, এর পাশাপাশি যারা আমাদের শিক্ষক রয়েছে, গুরু যাদের রয়েছে, অর্থাৎ যাদের হয়তো দীক্ষা হয়ে গেছে, তো সেক্ষেত্রে এইরকম গুরুজন, গুরুস্থানীয় ব্যক্তি, শিক্ষক, এদের প্রতি সম্মান প্রদর্শনে, তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন, তাদের সেবা করা, এই জিনিসগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। কারণ বৃহস্পতি গুরুকে রিপ্রেজেন্ট করে, শিক্ষককে রিপ্রেজেন্ট করে। তো আমরা যদি এরকম ধরনের গুরুস্থানীয় ব্যক্তি বা গুরুদের বা শিক্ষকদের সেবা করি, সেক্ষেত্রে বৃহস্পতি কিন্তু খুব ভালো ফল দিয়ে থাকে। এর পাশাপাশি কী করতে হবে, নারায়ণ বা বিষ্ণুর সেবা করা, তাকে শ্বেত চন্দন লাগিয়ে যদি তুলসী অর্পণ করা যায়, তাকে যদি হলুদ রঙের কোনো মিষ্টি তাকে যদি ভোগে দেওয়া যায়, তাহলে সেক্ষেত্রেও কিন্তু বৃহস্পতি যথেষ্ট ভালো ফল প্রদান করে থাকে। কারণ বৃহস্পতি হচ্ছে নারায়ণের সেবক বলা যেতে পারে, বা নারায়ণের প্রতি তার একটা কিন্তু আলাদা রকমের ভক্তি রয়েছে। হ্যাঁ, তো সেখানে যদি নারায়ণ বা বিষ্ণুর সেবা করা হয়, বৃহস্পতি কিন্তু যথেষ্ট ভালো ফল দিয়ে থাকে। এর পাশাপাশি যেটা করতে হবে সেটা হচ্ছে বৃহস্পতিবার যদি আপনারা নিরামিষ খান, যাদের ক্ষেত্রে বৃহস্পতি হয়তো খুব বেশি উইক হয়ে রয়েছে, পীড়িত হয়ে রয়েছে, নিচস্থ হয়ে রয়েছে, তাহলে সেক্ষেত্রে বৃহস্পতিবার যদি আপনারা নিরামিষ আহার করেন বা একবেলা উপোস করেন, সেটাও যথেষ্ট ভালো। এবং সেক্ষেত্রে প্রত্যেক দিন চান করে উঠে সেখানে চন্দনের সাথে একটু হলুদ গুঁড়ো এবং তার সাথে একটু জাফরান বা কেসার যেটা আমরা বলে থাকি, সেগুলোকে একটা মিশিয়ে যদি আপনারা তিলক বা কপালে যদি ফোঁটা লাগান প্রত্যেক দিন স্নান সেরে উঠে, সেটাও কিন্তু যথেষ্ট ভালো ফল দিয়ে থাকে এবং এক্ষেত্রেও বৃহস্পতি কিন্তু খুব ভালো রেজাল্ট দেবে। এছাড়া যেটা করা যেতে পারে সেটা হচ্ছে যারা আধ্যাত্মিক জগতে রয়েছে বা যারা হয়তো পুজো পাঠ করে, এইরকম ধরনের মানুষকে যদি আপনারা বৃহস্পতিবার দান করেন, সেক্ষেত্রে হতে পারে কোনো বস্ত্র, সেক্ষেত্রে হতে পারে যে কোনো রকমের ফল, মিষ্টি বা যে কোনো ধরনের জিনিস, সেটা যদি আপনারা বৃহস্পতিবার মাঝে মাঝে তাদেরকে দান করেন, সেক্ষেত্রেও কিন্তু বৃহস্পতি যথেষ্ট ভালো রেজাল্ট দিয়ে থাকে। এছাড়া যেটা করা যেতে পারে সেটা হচ্ছে বিভিন্নভাবে আমাদের যে হলুদ যে রঙটা রয়েছে বা হলুদ রঙের যে বিভিন্ন শেডসগুলো হয় সেগুলোকে যদি আমরা একটু ব্যবহার করি, বিশেষ করে যাদের ক্ষেত্রে হয়তো জন্মকুণ্ডলিতে বৃহস্পতি নীচস্থ হয়ে রয়েছে বা যাদের ক্ষেত্রে হয়তো দশা অন্তর্দশা চলছে বা পীড়িত হয়ে রয়েছে, তারা যদি এটা করে তারা কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। সেক্ষেত্রে হলুদ রঙ বা তার হলুদ শেডসের কোনো জামা কাপড় পরা বা আমাদের বিছানার চাদর বা বেডশিট সেখানে ইউজ করা, পর্দা হিসাবে ইউজ করা, বা আমাদের যে ঘরটাতে আমরা বেশিরভাগ সময়টা থাকছি সেই ঘরের কালারটাও যদি আমরা হলুদ বা হলুদের কোনো শেডস করি সেটাও কিন্তু যথেষ্ট ভালো এফেক্ট করবে আমাদের ওপরে। তো এই ধরনের সাধারণ জিনিস খুব সেগুলো যদি আমরা একটু মেনটেন করতে পারি তাহলে দেখব বৃহস্পতি কিন্তু যথেষ্ট ভালো ফল আমাদেরকে প্রদান করতে শুরু করেছে। তো এই গেল হচ্ছে বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না এবং আপনাদের যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই নিচে কমেন্ট সেকশানে কিন্তু লিখে জানাতে ভুলবেন না বন্ধুরা। আমি নিশ্চয়ই চেষ্টা করব আমার আপনাদের সেই সমস্ত প্রশ্নের উত্তর দেবার। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।